আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, প্রতিদিনের শব্দে শব্দে ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের বান্ন নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, এরপর তোমার জন্য অন্য স্ত্রী গ্রহণ হালাল নয় এবং তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও অন্যদের সৌন্দর্য তোমাকে বিমোহিত করে, তবে তোমার মালিকানাধীন দাসী ছাড়া। আর আল্লাহ সকল কিছুর উপর সজাগ দৃষ্টি রাখেন। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাজাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন, আয়াতের প্রতি শুরুতে শুরু হয়েছে লা দিয়ে। লা মানে না, ইয়াহিল্লু হালাল, মুসদ যেমন সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেবে দিবে, হাল্লা হুম হালাল করেছে বা হালাল হয়েছে, ইয়াহিল্লু হালাল হয় বা হবে। তা লা ইয়াহিল্লু হালাল হয় না বা হালাল নয়, it is not lawful. লা কা, লা মানে জন্য, কা মানে তোমার, তোমার জন্য, লাকা তোমার জন্য। দেখেন লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লানা আমাদের জন্য, আর লি আমার জন্য। ক্লিয়ার? কি নিসা উ নিসা স্ত্রী গ্রহণ করা, টু মেরি উইমেন, মিম বাদু এরপরেও, আফটার this, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বিয়ে শাদী করেছেন এ আয়াত দ্বারা এটা বোঝা যাচ্ছে যে এরপর তোমার জন্য এদের অতিরিক্ত অন্য স্ত্রী গ্রহণ হালাল নয়। এ আয়াত দ্বারা একটা বাইন্ডিংস বা লিমিটেশন বোঝা যাচ্ছে। প্রিয় মোহতারাম, এর আগে আমরা বলছিলাম যে এই আয়াতটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবনের কথা, অতএব এগুলো আমরা জাস্ট শুনবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন। তবে এই আয়াতটার ব্যাপারে হযরত ইবনে আব্বাস, মুজাহিদ, দাহাক এবং কাতাদা সহ অনেক আলেমের নিকট এই আয়াতটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের পুরস্কার স্বরূপ নাজিল হয়েছিল। তারা যখন দুনিয়ার সামগ্রীর উপর আখিরাতকে তারা প্রাধান্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কষ্টকর জীবন বেছে নিয়েছিলেন, তখন আল্লাহ তাদেরকে এই আয়াত নাজিল করে তাদের অন্তরে খুশির প্রবেশ ঘটালেন। বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম? তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগেই আল্লাহ তার জন্য বিয়ে করা হালাল করে দিয়েছিলেন। এই হিসেবে এই আয়াতটার পূর্বের সে একান্ন নম্বর আয়াত দ্বারা রহিত হইল। একান্ন নম্বর আয়াত দ্বারা এই বাহান্ন নম্বর আয়াত রহিত হয়েছে। এটা মৃত্যুজনিত ইদ্দতের আয়াতের মতোই হবে, যেখানে তেলাওয়াতের দিক থেকে আগে হলেও সেটা পরবর্তী আয়াত কিন্তু রহিত করে। আপনারা জানেন যে কোরআনের অনেক আয়াত আছে, একটা আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ওই আয়াতটাকে রহিত করেছে। তো এই আয়াতটা যদিও পরে আসছে, কিন্তু একান্ন নম্বর আয়াত দ্বারা এই বাহান্ন নম্বর আয়াতকে রহিত করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর আল্লাহ দেখুন, ওয়ালা এবং না, আন মানে যে, তাবাদ্দালা, তাবাদ্দালা মানে পরিবর্তন করা, এক্সচেঞ্জ করা, বিনিময় করা, বিহিন্না অর্থাৎ সেই নারীদেরকে, মিন আজওয়াজিন অন্য নারী দ্বারা, আদার ওয়াইফস দ্বারা। এরপর তোমার স্ত্রীদেরকে পরিবর্তে, স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়। এটা কিন্তু আয়াতটা দিয়ে নাজিল করা হয়েছিল, অন্য স্ত্রী গ্রহণ করা হালাল নয়। ওয়ালাও আর যদিও, আজাবাকা, আজাবা, আজাবা আজব যাকে বলা হয়। আরে ভাই তুমি তো বড় আজব লোক, ঠিক না? আজব মানে কি? আশ্চর্যজনক, ঠিক না? বিস্ময়কর। যেমন আমাদের বিস্ময়কর কুরআন, এটা আরবি হলো আজাব, আজব। তো আজা বা কা, কা মানে তোমাকে, তোমাকে আজব করে বা তোমাকে বিমোহিত করে। ক্লিয়ার? এখন দেখেন আমি আগে বলেছিলাম যে পসেসিভ প্রোনাউন যাকে আমরা বলি জমির মাজরুর, এই জমির মাজরুর যদি ভার্বের সাথে আসে বা ফেলের সাথে আসে তখন অর্থটা কি দাঁড়ায়? তোমার না হয়ে হয় তোমাকে, তোমাদের না হয়ে হয় তোমাদেরকে, তার না হয়ে তাকে হয়, তাদের না হয় তাদেরকে হয়, আমাদের না হয় আমাদেরকে হয়। ক্লিয়ার? ঠিক আজা বা কা, তোমার হয় নাই হলো তোমাকে বিমোহিত করে। হুসনা হুন্না, তাদের সৌন্দর্য, তাদের বিউটি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার স্ত্রীদের বিবাহের একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা একটা লিমিটেশন করে দিয়েছিলেন যে এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বিয়ে করবেন না, আর বিয়ে করবেন না, যদিও অন্য সকল নারীর সৌন্দর্য তাকে বিমোহিত করুক না কেন। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মতো, এই আয়াতটার ভিতরে দেখুন একটি এবং দুটি, দুটি ফেল বা ভার্ব পেলাম বেগুনি কালারের। ক্লিয়ার? আর এখানে দেখেন মিন, এগুলো হলো গিয়ে হরফে জার। হরফে জার আসলে সাধারণত শেষে দুই জের অথবা জের হয়, এটা হচ্ছে বেসিক নিয়ম। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন ইল্লা, তবে একটা তখন আবার লিমিটেশন ছিল, ব্যতীত মা মানে যা বা সারা, হুম মালাকাত মালিকানা হয়েছে, ইয়ামিনুকা, ইয়ামিন মানে ডান হাত, কা মানে তোমার, তোমার ডান হাত যাকে বলা হয় দাসী, এটা সারা। তো স্থান কাল পাত্র সব কিছুর উপরে ডিপেন্ড করে, কিন্তু সব কিছু নির্ভর করে। তখনকার যুগে তখনকার সময়ে মানুষ বাজারে কেনা বেচা হতো, এখন তো বাজারে কেউ কেনা বেচা হয় না। আপনি কোনো মানুষকে কিনে আনতে পারবেন যে আমি একটা মানুষ কিনে আনলাম, পুরুষ হোক বা মহিলা হোক? হবে না। সেই দাস প্রথা বিলুপ্ত হয়ে গেছে। তো তখনকার সময়ের কথাগুলো আমরা জাস্ট শুনবো ভাই, ইতিহাস এই আর কিছুই না। তো যাই হোক, এ ব্যাপারে আল্লাহ বলছেন যে হ্যাঁ, মালিকানি দাস তাদেরকে তুমি বিয়ে করতে পারো। ওয়াকান আল্লাহু, আর মনে রাখবা, খবরদার খবরদার, এগুলো সব কিছু বলার পরে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু একটু থ্রেট দিছেন, থ্রেট। ওয়াকানা, আর হলেন, কানা মানে কি ভাই? বি ভার্ব, ইংরেজিতে বলা be verb, am is are was were, এই অর্থে এটা ব্যবহার করা হয় আরবিতে কানা। ওয়াকান আল্লাহু, আর আল্লাহ হলেন, অ্যান্ড আল্লাহ is আলা উপরে, ওভার, কুল্লি সকল কিছু, শাইইন কিছুর, সকল কিছু, কুল্লি শাইইন মানে এভরিথিং, অল থিংস। আল্লাহ হলেন গিয়ে সকল কিছুর উপরে রকিবা অর্থাৎ দৃষ্টি রাখেন, অবজারভার, ওয়াচফুল, ওয়াচ করেন আল্লাহ, অবজার্ভ করেন। আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন সীমারেখা দিয়ে দিয়েছেন মানুষকে, ইভেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবার দেখেন যে রাসূল কি করে, চিন্তা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপার বলছে, হে রাসূল, আল্লাহ কিন্তু সব কিছুর উপরে দৃষ্টি রাখতেছেন। আল্লাহ আল্লাহর হুকুম জারি করে দিয়েছেন। বর্ডার যদি অতিক্রম করা হয় তাহলে কিন্তু আল্লাহ কাউকে ছাড়বেন না। এগুলো হলো কি আমাদের জন্য শিক্ষণীয়। আমাদের দৈনন্দিন জীবনে কি করা উচিত, কি করা উচিত না, সমস্ত কিছু আমাদেরকে জানতে হবে ভাই। আর জানার জন্য কোরআন তথা হাদিস, ইসলামিক বই, এর কোনো বিকল্প নেই। আপনি আমাদেরকে জানতে হবে ভাই। আসুন আমরা জানার চেষ্টা করি এবং আমৃত্যু এই কোরআনের সাথে লেগে থাকি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোরআন আমাদের নূর, কোরআন আমাদেরকে আলো দিবে এবং অন্ধকার থেকে বেরিয়ে এনে আমাদেরকে সোজা জান্নাতের দিকে নিয়ে যাবে। তাই আসুন আমরা লেগে থাকি। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকা তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ছাব্বিশ তারিখে ছাব্বিশে জুলাই আপনারা অনেক ভাই বোনেরা আমাদের সেই মিলন মেলায় যোগদান করেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা হয়তো অনেকেই আমাদের এই বিস্ময়কর কোরআনের প্রথম খণ্ড সাথে নিয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখনও অনেক ভাই বোনেরা আপনারা এই বইয়ের জন্য অর্ডার করতেছেন, আপনাদের কাছে অলরেডি হয়তো পৌঁছে গেছে বা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা পর্যাপ্ত এই কোরআন ছাপানো হয়েছে, প্রিন্ট করা হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো এই ঠিকানা আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো ফিল আপ করে আপনারা সংগ্রহ করুন, নিজে পড়ুন। আপনার প্রিয় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদেরকে যদি পারেন এদেরকে আপনি দুই চারটা গিফট করেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এই কোরআন আস্তে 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 সারা সমাজে, সারা দেশে প্রচার হয়ে যাবে ইনশাল্লাহ। জি, আরেকটা ব্যাপারে প্রিয় মোহতারাম আপনাদের সাথে শেয়ার করি, তা হলো কমেন্টস বক্সে অনেক ভাই বোনদের বা অথবা আমার হোয়াটসঅ্যাপে অনেক ভাই বোনেরা মেসেজ করেছেন যে গত ছাব্বিশ তারিখে অনেক ভাই বোনেরা আসার ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারেননি বিভিন্ন কারণে। আসলে আমারও খুব খারাপ লাগছে যে আপনারা সবাই আসতে পারলে খুবই ভালো হতো। তো প্রিয় মোহতারাম, আমরা একটা চিন্তা করতে পারি, তা হলো দ্বিতীয় খণ্ড যে আমরা প্রকাশ করব ইনশাল্লাহ, মোড়ক উন্মোচন অনুষ্ঠানের মাধ্যমেই হবে, সেটা ইনশাল্লাহ আমরা নির্ধারণ করেছি সেটা জানুয়ারি মাসে ইনশাল্লাহ, আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এবং প্রথম সপ্তাহে, that is তিন তারিখ, সম্ভাব্য একটা তারিখ নির্ধারণ করা হলো। আপনারা মনে রাখবেন যে জানুয়ারি মাসের তিন তারিখ আগামী বছরের। জি, তাহলে এখন থেকেই আপনারা প্রস্তুতি নিতে পারেন। যারা দেশে এবং বিদেশেও আছেন, বিদেশ থেকে যারা আসতে চান তারা এখন থেকেই আস্তে আস্তে প্রস্তুতি নিতে পারেন, যাতে করে আমরা আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ that is তিন তারিখে আমরা একটি সম্মেলন করার ইচ্ছা পোষণ করছি। সম্ভাব্য ডেট হলো ওইটা। আপনারা এখন থেকেই প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের আগামী প্রোগ্রাম আরও সুন্দর এবং ফ্রুটফুল হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি, আর এ ব্যাপারে আপনাদের পরামর্শ যদি থাকে ইনশাআল্লাহ আপনারা দিবেন, কি করলে ভালো হয় এবং সেটার উপর গুরুত্ব দিয়ে আমরা সেটাই নির্ধারণ করবো ইনশাআল্লাহ। আমি জাস্ট একটা সম্ভাব্য তারিখ বললাম, বাকিটা আপনাদের হাতে। জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি প্রিয় মোহতারাম, আমাদের গ্রামার পার্টে লক্ষ্য করুন, তা হলো আমরা যে ফেল বা ভার পাই সেগুলোর রূপান্তর আমরা দেখানোর চেষ্টা করি। এটা হলো গিয়ে ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দলে পাই আমরা, যেমন সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সদ্দু সে বাধা দেয় বা দিবে, শিখ তদ্রূপ হাল্লা হালাল হয়েছে, ইয়া হিল্লু হালাল হয় বা হবে। একটু সূক্ষ্ম একটা পার্থক্য আছে, মাঝে মাঝে কিছু কিছু আয়াতের শব্দে যেভাবে এসছে সেভাবে এখানে চলে আসে। যেমন এখানে ইয়া সুদ্দু পেশ আছে, কিন্তু এখানে ইয়া হিল্লু, এখানে ইয়া হুল্লু হয়নি। এই ইয়া হিল্লুটা এভাবে এই শব্দটা এসছে, আমরা ঠিক এভাবেই শিখবো ইনশাল্লাহ। বাকি সবগুলো কমন পেশ দিয়ে আসছে, কিন্তু কিছু কিছু এক্সেপশনাল আছে, সেগুলো কখনো জবর দিয়ে আসে, কখনো জের দিয়ে আসে। তো ইয়া হিল্লু, ঠিক এটার সাথে এটা ইয়া হিল্লু, লা ইয়া হিল্লু হালাল হয় না বা হালাল নয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাক প্রিয় মোহতারাম, এভাবে একটু লেগে থাকেন, এক একটা শব্দের রূপান্তর দেখেন। আপনি যদি এটা এখন ইন্টারগেটিভ করেন যে হালাল কি হয়, আয়া হিল্লু হালাল হয় না, লা ইয়া হিল্লু, এই যে লা ইয়া হিল্লু হালাল হয় না, ঠিক আছে। আর উহলুল, হ্যাঁ উহলুল না, এটা হবে ইহলুল, যেহেতু এটা জের আছে, ইহ ইহলিল ইহলুল সরি ইহলিল হালাল হও। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা একটু চেষ্টা করেন। আর মূল হলো কি এখানে সুদুদ আর এখানে হালাল, হালাল, আশা করি বুঝতে পেরেছেন। জি প্রিয় মুহতারাম, এই সেলাই লক্ষ্য করুন, তা হলো এই যে তা বা তালা পরিবর্তন করা, মূল শব্দ বদল বদল, এই বদল থেকে ক্রিয়ার পাঁচ নম্বর ফর্ম যখন চলে যায় তখন তা যুক্ত হয়, তাকাব্বালা, ইয়া তাকাব্বালু, তাবাদ্দালা, ইয়া তাবাদ্দালু, ক্লিয়ার? তাকাব্বালা মানে সে গ্রহণ করেছে বা সে কবুল করেছে, ইয়া তাকাব্বালু সে গ্রহণ করে বা সে কবুল করে, ক্লিয়ার? তাহলে তাবাদ্দালা, তাবাদ্দালা মানে পরিবর্তন করেছে, এই যে তাবাদ্দালা, ক্লিয়ার? এখান থেকে চলে আসছে। বর্তমান কাল কি হবে ভাই? ইয়া তাবাদ্দালু, ইয়া তাবাদ্দালু। আশা করি বুঝতে পেরেছেন, এটা ক্লিয়ার। পাঁচ নম্বর ফর্ম। আর যদি প্রশ্ন করেন, প্রশ্ন কি হবে ভাই বলেন যে সে কি পরিবর্তন করে? আয়া তাবাদ্দালু, লা ইয়া তাবাদ্দালু, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো আজাবাকা, তোমাকে বিমোহিত করে, ক্রিয়ার চার নম্বর ফর্ম। আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে, তাহলে অবাক করেছে বা বিমোহিত করেছে। আজাবা, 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 এই সরাসরি এখানে চলে আসছে আংঝালা আজাবা, তো বিমোহিত করে বা করবে। ইউজিবু, ইউংঝিলু, ইউজিবু, এখানে করে বা করবে, বাট এখানেও করে আছে, কিন্তু এখানে অতীতকাল। কেন? এই যে কন্ডিশনাল সামনে লাও, লাও মানে যদি, ক্লিয়ার? যদিও কন্ডিশনাল শাখার কারণে অতীতকালের ভার হওয়া সত্ত্বেও অর্থটা দাঁড়ালো করে বা করবে, করেছে হলো না, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে ভাই বোঝার তৌফিক দান করুন। এজন্য লেগে থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমাকে সেদিনকার এক ভাই বলেছিলেন যে কোরআন কতদিন শেখা যাবে বা কি করা যাবে, আমি তো বুঝতে পারতেছি না। সে ভাই হয়তো দুই একটা স্লাইড দেখেন বা ই করে, তারপরে হয়তো একটু ধৈর্য কম পায় না। আমি বললাম, না ভাই, এটা হবে না, আপনাকে ফার্স্ট টু লাস্ট বেশ কয়েকদিন একটু ধৈর্য ধারণ করে দেখতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আশা করা যায় আল্লাহ আপনাকে ঢেলে দিবেন। আর যদি মনে করেন যে না আমার ধৈর্য নেই, তাহলে আমার কিছু বলারও নেই। এটা আসল কথা, আপনাকে ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে। যদি কষ্ট করার মতো কষ্ট করেন তাহলে আল্লাহ আপনাকে ঢেলে দিবেন, আর যদি না হয় আর কিছু করার নাই। আসুন আমরা কষ্ট করার মতো করি, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত ফল আশা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।